আগামী ১৯ শে মার্চ থেকে দুর্গাপুরের হর্ষবর্ধন রোডে সুকান্ত স্পোর্টিং ক্লাবের পরিচালনায় এবং ইমন কাজরির উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে Harshvardhan Premier League cricket tournament season 10। আর সেই উপলক্ষে আজ অর্থাৎ ১২ই মার্চ সন্ধ্যায় সুকান্ত স্পোর্টিং ময়দানে অনুষ্ঠিত হয় এই টুর্নামেন্টের ক্রিকেটার নিলাম প্রক্রিয়া। এদিন ১৬ জন টিম ওনার ২০৮ জন ক্রিকেটারের নিলাম প্রক্রিয়ায় যোগদান করেন। এই টুর্নামেন্ট প্রসঙ্গে আয়োজক সুকান্ত স্পোর্টিং ক্লাবের জুনিয়র সদস্য অঙ্কন সিনহা জানান, বিগত ৯ বছর ধরে এই টুর্নামেন্ট ঐতিহ্যের সঙ্গে চলে আসছে। এবছর দশম বর্ষে পদার্পণ করল।
এবং কত বছর?
এই টুর্নামেন্টটা বিগত ১০ বছর ধরে হচ্ছে, ঠিক আছে। এই মাঠ থেকেই আসলে শুরু হচ্ছে, মানে অকশন করে যে খেলাটা সেটা এই মাঠ থেকে শুরু করা হয়েছে। আমাদের যে সিনিয়র দাদারা আছে তাদের থেকে আমরা শিখেছি। ইমন কাজী, সৌরভ কাজী নাম তো জানেন, উনি প্রথম শুরু করেন এই খেলাটি। তো এই খেলাটি এই বছর ১০ বছরে পদার্পণ করেছে। তো আগামী দিনে আরও ভালোভাবে খেলাটা এগোবে।
কতগুলো টিম আছে?
এখানে টোটাল ১৬টি টিম আছে।
আচ্ছা, মানে দুর্গাপুরের মধ্যে?
হ্যাঁ, দুর্গাপুরের মধ্যেই সব টিম আছে।
কবে থেকে শুরু হচ্ছে খেলা?
খেলাটি ১৯ মার্চ থেকে ২৩শে মার্চ, ৫ দিন ধরে খেলা, ৪ দিন ধরে গ্রুপ স্টেজের খেলা, আর সেমিফাইনাল ফাইনাল ২৩ তারিখে।
মানে নকআউট?
হ্যাঁ, নকআউট।
মানে আজকে অকশান হচ্ছে তো?
আজকে অকশন।
অকশানে মানে কতগুলো প্লেয়ার আছে?
টোটাল ২০৮টি প্লেয়ার আছে। প্রত্যেকটি টিম ১৩টি করে প্লেয়ার কিনবে ৭,০০০ টাকা অকশন মানিতে।
ওর মধ্যেই কিনতে হবে?
হ্যাঁ, ওর মধ্যেই কিনতে হবে।
তোমার নাম?
আমার নাম অঙ্কন সিনহা। আমি এই মাঠের একটি জুনিয়র প্লেয়ার। ছোটোবেলা থেকে এই মাঠেই খেলে বড় হয়েছি, ইমনদার দেখে খেলাতে আসা।
দুর্গাপুরের বুকে একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী এই ক্রিকেট টুর্নামেন্ট সগৌরবে চলে আসছে। আজ সন্ধ্যায় দুর্গাপুর মহকুমার বিভিন্ন প্রান্তের ১৬ জন টিম ওনার ২০৮ জন ক্রিকেটারকে নিলামের মাধ্যমে তাদের নিজ নিজ দলে অন্তর্ভুক্তি করেন। এই টুর্নামেন্টের জন্য প্রত্যেক টিম ওনার ৭,০০০ টাকার বিনিময়ে ১৩ জন ক্রিকেটার নিলামের বিনিময়ে কিনতে পারবে। আগামী ১৯শে মার্চ থেকে ২৩শে মার্চ পর্যন্ত এই টুর্নামেন্ট চলবে। ১৯ থেকে ২২শে মার্চ পর্যন্ত গ্রুপ স্টেজের খেলাগুলি অনুষ্ঠিত হবে। এরপর আগামী ২৩শে মার্চ HPL season 10-এর সেমিফাইনাল ও মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। প্রতিদিন সকাল ৮টায় খেলাগুলো অনুষ্ঠিত হবে। এই টুর্নামেন্টকে সাফল্যমণ্ডিত করে তুলতে দুর্গাপুরের আপামর ক্রীড়া উৎসাহী দর্শকদের উপস্থিতি হর্ষবর্ধন রোডের সুকান্ত স্পোর্টিং ক্লাবের সদস্যরা একান্তভাবে কামনা করে। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান, নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।